পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে বৃষ্টির পানিতে ডুবে আছে পাথরঘাটা পৌরসভার বিভিন্ন রাস্তাঘাট, ঘরবাড়ি। দেখলে মনে হয় এটি সড়ক নয়, একটি নদী। সড়কের বিভিন্ন স্থানে গর্ত হওয়ার কারণে মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। এতে বাজারগামী ও স্থানীয় লোকজন পড়েছে চরম দুর্ভোগে। পাথরঘাটা পৌরসভার সাত নম্বর ওয়ার্ড ঘুরে দেখা যায় এমন চিত্র। পানি নিষ্কাশনের পর্যাপ্ত ব্যবস্থা না থাকার কারণে তলিয়ে আছে রাস্তাঘাট।
দীর্ঘদিন এই পানিতে ভুগতে আছি, যেহেতু মনে করেন ড্রেন ব্যবস্থা এতটাই খারাপ যে ড্রেন লাগে পাঁচ ফুট, সেই ড্রেন আছে মনে করেন এক ফুট। যেহেতু সেই ড্রেন দিয়ে পানি নামার পরিস্থিতি এতটাই খারাপ যে পানি নামতে পারে না। যেহেতু আমাকে বাসা বাড়িতেও পানি উঠে গেছে, রাত্রে বাসায় পানি ছিল, কালকেও রান্না বাড়া হয় নাই, আজকেও রান্না বাড়া হবে কিনা জানি না। কিন্তু এটা পৌর মেয়র ইচ্ছে করলে এই রাস্তাটার পাশ দিয়ে বড় ড্রেন করতে পারতো, কিন্তু সে করে না। কিসের জন্য এই যে করে না সেটা আমরা জানি না, কিন্তু আমাদের খুব কষ্ট দিতে আছে, যেটা কাউরে বলা যায় না।
সাত নম্বরের যত মানে সব বইরে আট নম্বরের
প্রতিবারই নির্বাচন আসলেই আশ্বাস দেয় যে তোমাদের বড় ড্রেন করে দেবো, কিন্তু সেই ড্রেন এর কোনো ব্যবস্থা আজ পর্যন্ত আমরা দেখি নাই যে ড্রেনটা হয়েছে এখান দিয়ে পানি নামে।
থেকে আরো দশ বছর আগে
আমাদের চাওয়া, আমাদের তার কাছে বেশি কিছু চাওয়া নাই, আমাদের একটা পাঁচ ফুটের ড্রেন হইলেই আমাদের হয়, তাহলে আমাদের এই ওয়ার্ডটার পানি থাকতো না। কিন্তু পানিটা বৃষ্টি হলেই আমাদের বাসা বাড়িতে পানি উঠতে যায়, কিন্তু আমরা একটু ঠালা জায়গা সেই জন্য না কিসের জন্য বলতে পারি না, কিন্তু খুবই কষ্ট লাগে আমাকে।
ড্রেনটা কমপ্লিট করে দিলে আর কোনো ঝামেলাই।
যে।
প্রবাস থেকে দেশে ফেরার পরে ফেরার সময় খুব ভালোই লাগে, কিন্তু আসার পরে খুব কষ্টদায়ক কিছুটা বিষয় দেখতে পাইলাম। তোমার এই যে যেমন আস যেদিনকার আসছি ওই দিনই বৃষ্টি, বৃষ্টির পরে এখন পর্যন্ত এই যে আমার যে এই সামনের যে রাস্তাটা আছে, এই রাস্তাটা আজকে মনে হয় কমসে কম পনেরো বছর পর্যন্ত দেখি আমি বর্ষা হইলেই ডুবে যায়, তো এটার কোনো উন্নতি নেই। অথচ আমি জানি যেটুকু পাথরঘাটা নাকি তোমার পৌরসভা প্রথম অবস্থানে, কিন্তু এই হয়েছে যে আমাদের হাল, যে প্রথম অবস্থান আমাদের পৌরসভার, এটার হাল হইলো যে এই এই যে এই এর উন্নতি যে কবে হইবে ঠিক আমরা জানি না। কিন্তু আমাগো যে এই প্রবাস থেকে যে আমরা রেমিটেন্স যাই পাঠাই না কেন, দেশের স্বার্থে কি আমরা কিছুই করি না, করলেও কিন্তু আমাদের কোনো উন্নতি নেই। এই যে রাস্তায় পানি জমে থাকে, এরপরে পৌরসভায় সেই রকমের কোনো মানে যেটুকু পাওয়ার কথা সেটার কোনো কিছুই আমরা আজকে পর্যন্ত দেখি নাই। ড্রেন নাই, রাস্তা নাই, সকল কিছু খারাপ অবস্থা নেই।
পরিস্থিতি খুব খারাপ। আমার বাসায় লঞ্চঘাটের সামনে এই রাস্তারই মাথায় রাস্তায় চলাচল করা খুবই মুশকিল, রাস্তা একদম তলাই যায়। এই আসছি বুড়ি গেছে, গাড়ি চালাই আসতে পারি না, খুবই অসুবিধা। লোকজন অবস্থা, রাস্তাঘাট এখন তলাই রয়েছে, বাড়িঘরও অনেক তলাই গেছে, রাস্তা বুড়িয়া কিন্তু চলতে পারে না, মানুষের খুবই ভোগান্তি।
আজকের ভুলে ঢুকতে যাই এই অবস্থা পানির, এই পানির অবস্থা দেখলে রাস্তা দিয়ে ঢুকতামই না।
তাই
আমার বাসার নয় নম্বরে ব্রিজ উত্তর পারে আমরা গেছিলাম বাজার করতে।
গেছিলেন?